আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন এসেছে, অর্থাৎ গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী বা হচ্ছে স্বৈরতান্ত্রিক যে গভর্নমেন্ট, এটাকে আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা এবং সাধারণ যে নাগরিক সবাই মিলে বাংলাদেশে যে এত বড় একটা আমূল পরিবর্তন এসেছে, সেটা সত্যি অনেক প্রশংসার এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তো আমি অনেকদিন যাবৎ ভাবতেছি যেটা নিয়ে একটা মানে ভিডিও করব, কিন্তু সময়ের অভাবে করতে পারছিলাম না। তো আমি একটু অসুস্থ, অসুস্থতার কারণে ছুটি নিয়ে বাসায় রয়েছি। তো জাস্ট এই সময়টাতে আপনাদের সাথে কিছু কথা বলবো বা শেয়ার করব। হ্যাঁ, এই আন্দোলন শুরু হয়েছিল আপনার জুলাই মাসে এবং এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ কোটা নিয়ে যে সংস্কার, আপনারা সবাই জানেন। আমি অনেক আগে থেকেই বলতেছিলাম যে এটা কোটাটা তো একটা মানে হচ্ছে এটা অযৌক্তিক, কারণ মুক্তিযোদ্ধাদের আমরা অত্যন্ত বেশি সম্মান করি, তারা আমাদের জন্য আমাদের স্বাধীন বাংলাদেশ এনে দিয়েছে, তারা আমাদের একটি পতাকা এনে দিয়েছে, তাদের আমাদের সম্মান, তাদের সন্তানদেরও আমরা সম্মান করি, কিন্তু তাদের নাতি নাতনি থেকে শুরু করে এরপরে তাদের যে আরো যে জেনারেশন আসবে তাদের সবাইকে মানে সম্মান করি আমরা, কিন্তু তাদের সবাইকে যে এক ধরনের যে এই যে ত্রিশ পার্সেন্ট যে কোঠা এটা দিতে হবে, এটা তো একটা অযৌক্তিক দাবি ছিল। আমি আমার ফ্যামিলি মেম্বারদের সবার সাথে এটা নিয়ে আর কি কথা বলতাম। এভাবে আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আসি না ইদানিং, এই জন্য কি আমি এটা নিয়ে খুব বেশি একটা লেখালেখি করিনি, কিন্তু আমি জাস্ট ছোট একটা পোস্টের মাধ্যমে আর কি এটা নিয়ে বিরোধিতা করেছি। তো যাই হোক, কোটা আন্দোলনের যে ব্যাপারটি, এটি যে সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হবে, এটা আমি অনেক আগে থেকে আন্দাজ করতে পেরেছিলাম আর কি। অর্থাৎ কারণটা কি, বাংলাদেশের মানুষ একসঙ্গে আমরা যে পনেরো বছর যাবৎ, আমি ভোটার হয়েছি দুই হাজার মানে উনিশে বা আঠারোর দিকে, কিন্তু এই পর্যন্ত একবার ভোট দিতে পারিনি, এটা একদম সত্য কথা। এবং যারা এখনকার যারা তরুণ প্রজন্ম রয়েছে, অর্থাৎ যারা এখন টেনে পড়ে, অর্থাৎ যারা ক্লাস টুয়েলভ বা ইলেভেনে পড়ে, অর্থাৎ একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী থেকে শুরু করে অনার্স শেষ শেষ বর্ষ স্নাতকোত্তর, এই সমস্ত যারা যুব সমাজ রয়েছে তারা কেউ তাদের স্বাধীন যে ইচ্ছা এটা প্রকাশ করতে পারেনি। তো এই কারণে বাংলাদেশে যে একটি প্রচন্ড ভয়াবহ বৈষম্য চলতেছিল, এটা কিন্তু আমরা বুঝতে পারতেছিলাম। তো সবাই এটা নিয়ে যে বিরোধিতা করবে এবং কি সবার ভিতরে যে একটা মানে হচ্ছে কি বলবো, মানে একটা চাপা ক্ষোভ, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের ভিতরেই ছিল। বাংলাদেশে দ্রব্যমূল্যের যে প্রচন্ড দাম এবং যে প্রচন্ড ঊর্ধ্বমুখী, অনেক মানুষ মানে হচ্ছে এটার মানে হচ্ছে ভুক্তভোগী হয়েছে। জাপানে তো আমরা থাকি, জাপানে পণ্যের মূল্য বাড়ে, কিন্তু বাংলাদেশের মতো এত মানে হচ্ছে যে নৈরাজ্য এটা জাপানে হয়নি। জাপানে আমি আসলাম দুই হাজার তেইশ সালে মেবি, হ্যাঁ আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ, এখন সরি দুই হাজার বাইশ সালে এসেছি। তো ওই সময় আমি গরুর মাংস কিনে খেয়েছি এগারোশো টাকা, জাপানিজ ইয়েনে এগারোশো ইয়েন, বাংলাদেশ টাকা আটশো টাকা। এখনো সেই একই দাম আছে। মুরগি যেটা, ওইটার দামটা একটু বেড়েছে, কারণ এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড, এই কারণে কি মুরগির দামটা বেড়েছে। কারণ কি ডলার জাপানের ইয়েনের মূল্য অনেক কমে গিয়েছে মানে ইদানিং, এটা আপনারা হয়তো বা জানতে পারবেন। তো বাংলাদেশের মতো এতটা নৈরাজ্য কখনো হয়নি। এবং যে ফেসিবাদী যে সরকার, তার অঙ্গ যে সংগঠনগুলি ছিল, তাদের যে নৈরাজ্য, এটাও আমরা দেখতে পেয়েছি। আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি, অর্থাৎ কি আমাদের যে নৈরাজ্য হয়েছে বাংলাদেশ, এটা নিয়ে কিন্তু পৃথিবীতে বড় বড় মিডিয়াগুলি, তারপরে আপনার বড় বড় দেশ, যারা সুপার পাওয়ারফুল দেশ, তারা কিন্তু খুব বেশি এটা নিয়ে কিছু বলেনি আর কি। অর্থাৎ সরকারকে কিন্তু এক এক ধরনের তারা সাপোর্টই দিয়ে গিয়েছে। বিভিন্ন এমবাসি, শুধুমাত্র আপনার আমেরিকান এম্বাসি জাস্ট গণতন্ত্র আদায়ের জন্য অল্প একটু কথা বলেছে, কিন্তু অন্যান্য যে এম্বাসিগুলি, যেমন চায়না, চীন একটি সুপার পাওয়ার, রাশিয়া আর আমাদের ইন্ডিয়া তো রয়েছেই, তারা ফ্যাসিবাদী সরকারকে বন্ধুত্বপূর্ণভাবে বা একবারে মানে অত্যন্ত মানে হচ্ছে তাদেরকে মানে অনেক ভালোভাবে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছিল, যেটা আমাদের জন্য প্রচন্ড দুঃখজনক ছিল। এবং বিদেশি মিডিয়াগুলি তেমন কিন্তু বাংলাদেশে যে এই যে এতটা বছর বাংলাদেশ যে একটা মানে অন্ধকারের মধ্যে ছিল, কেউ কিন্তু তেমন কোনো খবর প্রকাশ করে, শুধু আল জাজিরা একটু মাঝে মাঝে কিছু প্রতিবেদন প্রকাশ করেছে। তো আমি যে বিষয়টি মূল কথা বলার জন্য আপনাদের সাথে এসেছি সেটি হচ্ছে কি, আমরা যে গণ অভ্যুত্থানটি ঘটাতে পেরেছি, এটার মূল যে শক্তি সেটা হচ্ছে আমাদের ইমানি শক্তি। যদি আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, অবশ্যই বিশ্বাস করবেন, যেহেতু পৃথিবীতে কিন্তু অনেক স্বৈরাচারী সরকার এখনো রয়েছে। এখনো যেমন আপনার উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া সম্পর্কে আপনারা বিশেষভাবে জেনে থাকবেন যে এখানে কিম জং উন এর যে পরিবার, আমি যদিও মানে অন্য দেশ সম্পর্কে বেশি কিছু বলতে চাই না যে তারা কিভাবে দেশটিকে কি স্বৈরতান্ত্রিকভাবে শাসন করে আসছে, কিন্তু তাদের গণ অভ্যুত্থানের কোনো সুযোগ নেই, অর্থাৎ কি তাদের ভিতরে ইমানি শক্তি নেই। আমরা মুসলিম যারা আছি তারা কিন্তু কখনোই দাসত্ব বা কোনো কিছুকে আমরা মানে মেনে নেই না, দাসত্ব বা পরাধীনত্ব মেনে নেই না। মুসলিম হচ্ছে স্বাধীন জাতি। মুসলিম শুধুমাত্র আল্লাহর কাছে তার যে স্বাধীন ইচ্ছা এটাকে আল্লাহর কাছে সমর্পণ করার মাধ্যমে সে হয়ে যায় মুমিন। আমরা সেই মুমিন হিসেবে আমরা আল্লাহকে ছাড়া এই পৃথিবীতে অন্য কারো কাছে কি আমরা কখনোই পরাধীনত্ব বা হচ্ছে দাসত্ব মেনে নেই না। এটা মুসলিম। আপনি পৃথিবীতে সব জায়গায় দেখতে পারেন যে মুসলিমরা কখনো পরাধীনত্ব কিন্তু মেনে নেয় নাই কখনোই। তারা মানে যে মুসলিমদের ইতিহাস যদি আপনি খেয়াল করে দেখেন, তারা কখনোই কি করে না, পরাধীনত্ব মেনে নেয় না, দাসত্ব মেনে নেয় না। অর্থাৎ কি তারা একসময় না একসময় তারা রুখে দাঁড়িয়েছে। তো বাংলাদেশের যে ইতিহাস, উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের যে ইতিহাস, এর মাধ্যমে কি আমরা ব্রিটিশদেরকে বাংলাদেশ মানে ইন্ডিয়া থেকে তাড়িয়েছি, বা আমাদের যে মূল যে ভারত যে উপমহাদেশ সেখান থেকে কি আমরা ব্রিটিশদের তাড়িয়ে দিয়েছি।
এবং মুসলিমরা কিন্তু কখনোই ই হতো না, মানে ব্রিটিশদের কাছে আমরা কিন্তু কখনো পরাজিত হতাম না যদি আমরা মানে মীর জাফর সে যদি ই না করতো, এবং কিছু হিন্দু যেমন জগৎ শেঠ তারা ছিল, তারাই কিন্তু মূলত মানে হচ্ছে ব্রিটিশদেরকে সাপোর্ট করেছে। এবং মুসলিমরাই কিন্তু এই যে ব্রিটিশ যে শাসন আমলটা ছিল, কিন্তু মুসলিম কিন্তু ছিল বেশি অবহেলিত, হিন্দুরা কিন্তু অত বেশি অবহেলিত ছিল না। তারা মানে হচ্ছে আপনার ব্রিটিশদের সাথে মিশে বাংলাদেশকে বা হচ্ছে আপনার পাকিস্তান বা মুসলিমদেরকে ভীষণভাবে অত্যাচার করত। তো আপনার ব্রিটিশ বিরোধী আন্দোলনের ক্ষেত্রে আপনারা জানেন যে হাজী শহীদুল্লাহ থেকে শুরু করে অনেক মানে হচ্ছে মুসলিম মনীষী যারা অবদান রেখেছে, এই গল্প আপনারা সবাই জানেন। তারপরে আমরা উনিশশো একাত্তর সালে আহ তারপরে আমরা যে মুসলিম মুসলিম হিসেবে মুসলিম যে আমরা একটা আলাদা রাষ্ট্র পেলাম, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আপনারা আবার আমাদের উপরে আমাদের পশ্চিম পাকিস্তান এমনভাবে রুলিং করা শুরু করলো যেটা কি অপ্রত্যাশিত ছিল। অর্থাৎ আমাদের ভাই হিসেবে তারা যে আমাদের উপরে এরকম অত্যাচার করবে সেটা আমরা মেনে নিতে পারিনি। তো আমরা কি করলাম, তাদেরও বিরুদ্ধে রুখে দাঁড়ালাম। অর্থাৎ মুসলিম কখনো কি থাকে না, বসে থাকে না, ইমানি শক্তি কখনো বসে থাকে না। তারপরে আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, স্বাধীন বাংলাদেশ হলো। এই স্বাধীন বাংলাদেশে আবার স্বৈরাচার আসলো। স্বৈরাচারীরা কি করলো, আবার বাংলাদেশকে সে বৈষম্য যুক্ত একটি বাংলাদেশ হিসেবে তারা গড়ে তোলার চেষ্টা করলো। এরশাদ উনিশশো নব্বইয়ের দিকে এরশাদ ক্ষমতায় আসলো। সে কি করলো, কতদিন যাবৎ বাংলাদেশের উপরে এরকম স্বৈরতান্ত্রিক শাসন চালাতে লাগলো, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ এটাকে কি করলো না, মেনে নিল না। তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদকেও কি ক্ষমতাচ্যুত করলো। ঠিক একই নিয়মে খালেদা জিয়াও কি করলো, আসার পরে সেও প্রায় দুই হাজার সাত আট সনে কিছুতেই ক্ষমতা ছাড়বে না। তো বাংলাদেশের মানুষ তাকেও কি করলো না, মেনে নিল না। এখন তো আপনারা দেখলেনই যে খুব রিসেন্টলি পাঁচই আগস্ট এটা করতে পারলো। আমি আপনাদেরকে বলে রাখি যে আমরা কিন্তু এই গণ অভ্যুত্থানের করার সাহস পেতাম না যদি আমরা মুসলিম বা মুমিন না হতাম। অর্থাৎ আমাদের ভিতরে যে ইমানি শক্তি এবং মরে যাওয়ার পরে যে আমরা শহীদ, শহীদি যে মর্যাদা, এটা কিন্তু খুব অত্যন্ত বড় ধরনের মর্যাদা। যেমন আমি জাপানে থাকি, এখানে কিন্তু অনেক বৈষম্য রয়েছে, আহ আবার আমেরিকাতেও অনেক বৈষম্য রয়েছে। যেমন এই জাপানে মানুষ প্রচন্ড কাজের চাপে, এটা কিন্তু বৈষম্য, কাজের চাপে অনেক মানুষ সুসাইড করে মারা যায়। এটা কিন্তু চাপা বৈষম্য, তারা প্রকাশ করতে পারে না, তারা কারোর কাছে বলতে পারে না। ফ্যামিলি কোনো বন্ডিং নেই এই দেশে, কোনো বিয়ে শাদী খুব কম। অর্থাৎ একটা মানুষ তার আর যে একটা ফ্যামিলি গড়ে তুলবে এটার ব্যবস্থা খুবই কম। এটাও কিন্তু বৈষম্য। আপনার বৈষম্যের বিভিন্ন ধরনের দিক রয়েছে, তো সেই দিক নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম, আমাদের মুমিন, আমাদের ভিতরে ইমানি শক্তি রয়েছে। এই শক্তি প্রয়োগের মাধ্যমে আমরা কি করেছি, একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পেরেছি বা আমরা এটার জন্য এগিয়ে যেতে সক্ষম হয়েছি।
যুগে যুগে কি মুসলিমরাই কিন্তু, এবং আপনারা জানেন যে আবু সাইদ যে ভাই, মানে হচ্ছে রংপুরের যে ভাই, যার তাজা রক্তের বিনিময়ে আমরা কি আজকে এই যে আমরা স্বাধীন বাংলাদেশ দেখতে পাচ্ছি, সবাই যেটা বলতেছে, তো তার ফ্যামিলি কিন্তু একটি খুবই ধার্মিক ফ্যামিলি এবং তিনিও কিন্তু একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। ধার্মিক না হলে বা হচ্ছে কেউ যদি মানে হচ্ছে আপনার ধর্মভীরু না হয় তাহলে এরকম গুলির সামনে বুক পেতে দিতে পারে না, সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। কারণ কি আল্লাহর ভয় থাকার কারণেই সে কিন্তু সম্ভব হয়েছে কি এই ইসের সামনে বুক পেতে দেওয়া, গুলির সামনে বুক পেতে দেওয়া। অর্থাৎ কি সে আল্লাহকে ভয় করে, দুনিয়ার কোনো দ্বিতীয় শক্তিকে সে ভয় করে না। মৃত্যু হলেও সে আল্লাহর আল্লাহর জন্যই মরবে এবং বৈষম্যের জন্যই মরবে, এবং সে কি সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্যই মরবে। আমি বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের কাছে, বাংলাদেশের ভবিষ্যতের কাছে আমি একটাই আশা রাখি যে বাংলাদেশ যেন কি একটি বৈষম্য বিরোধী, সবার সমান অধিকার থাকে, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে বৌদ্ধ হোক, সে যেই হোক, সে মাদ্রাসায় পড়ুক, সে স্কুলে পড়ুক, সে মমিন হোক, সে মানে হচ্ছে যেই হোক, সে রিক্সাওয়ালা হোক, যে আইনজীবী হোক, আর সে পুলিশ হোক, সে যেই হোক না কেন, সে যেন সবসময় সমান অধিকার পেয়ে থাকে এবং এই সমানতা, যে বৈষম্য বিরোধ, বৈষম্য রোধ করে যে একটি সমতা, এটা যেন আমরা বাংলাদেশে কায়েম করতে পারি এবং বাংলাদেশ যেন বিশ্বের বুকে একটি উন্নত দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সে আশাই আমরা সবাই রাখি। আল্লাহ হাফেজ।